রাজধানী আগরতলা এবং শহরতলি এলাকায় বাইক চোরেদের তাণ্ডব অব্যাহত রয়েছে। তবে বসে নেই পুলিশও। রাজধানীর আগরতলার পার্শ্ববর্তী আমতলী থানার অন্তর্গত মধুপুর বাজার থেকে একটি বাইক চুরি যায়। এই বাইক সহ চোরকে আটক করল পুলিশ। আমতলী থানার ওসি পরিতোষ দাস সোমবার সংবাদ মাধ্যমকে জানান, তল্লাশির সময় একটি বাইক সহ এক যুবককে দেখে পুলিশের সন্দেহ হয়। তখন পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ চালালে যুবক স্বীকার করে বাইকটি চুরি করে এনেছে। তখন তাকে আটক করা হয়। তার সঙ্গে আর কে কে জড়িত রয়েছে তা জানার জন্য পুলিশ রিমান্ডে নিয়ে আসা হবে বলেও জানান আসি। আটক চোরের নাম নিবাস দেববর্মা, বাড়ি মধুপুর এলাকায়।
গতকালকে আমাদের নাইট মোবাইল যে ডিউটি অফিসার ছিল এএসআই অপূর্ব চক্রবর্তী, নাইট মোবাইলের সময় একজন বাইক সহ একজন লোককে আটক করা হয়। পরবর্তী সময় জিজ্ঞাসাবাদে জানতে পারি সে বাইকটা চুরি করে নিয়ে এসছে। এর আগেও আমাদের এই আমতলী পিএসে এর বিরুদ্ধে একটা মামলা ছিল, যার নাম্বার 59/2025। আমরা আজকে তাকে এই কেস কানেকশন অ্যারেস্ট করেছি এবং আগামীকাল তাকে কোর্টে পুলিশ রিমান্ড চেয়ে আমরা প্রেরণ করবো এবং তার কাছ থেকে জিজ্ঞাসাবাদে আমরা আরো অনেক কিছু জানতে পারবো। আর গতকালকে যে বাইকটা রিকভারি করেছি তার নাম্বার হলো TR 01 L 9235 Pulsar bike. আর তার নাম নিবাস দেববর্মা, বাড়ি মধুপুর।
কোত্থেকে চুরি হয়েছিল বাইকটা?
বাইকটা গতকালকে যে বাইকটা আমরা রিকভারি করেছি সেই বাইকটা মধুপুর বাজার থেকে সে চুরি করে নিয়ে আসে, কিন্তু এর আগেও আমতলী থানাতে তার বিরুদ্ধে আমাদের একটা এফআইআর ছিল। ওই কেস কানেকশনে আমরা তাকে অ্যারেস্ট করেছি।
CNE TV, channel for news and entertainment.